জমি রেজিস্ট্রি করার পূর্বে আপনাকে যে কাজগুলো করতে হবে, প্রথমত আপনার যে আধার কার্ড, আপনার ভোটার কার্ড, সেগুলোকে আপনাকে নিতে হবে। সঙ্গে যিনি জমিটা বিক্রি করছেন মালিক, ওনারও আধার কার্ড, ভোটার কার্ড এগুলো নেবেন। সঙ্গে ওনার যে দলিলটি রয়েছে সেই দলিলটার অরিজিনাল নিয়ে নেবেন, যদি সব জমিটি মানে উনি বিক্রি করেন। আর যদি সব জমি না বিক্রি করে তাহলে ওনার ওখান থেকে আপনি জেরক্স করে নেবেন। তাছাড়াও আপনাকে কিন্তু ওই প্লটের নকশাটা ভালো করে নিয়ে নিতে হবে। তাছাড়া যদি আদার্স কোনো বিশেষ করে রেকর্ড থাকে, RS, CS, এই রেকর্ডগুলোও কিন্তু আপনারা নিয়ে নেবেন জমির মালিকের কাছ থেকে। আর সেই সঙ্গে যখন জমিটা আপনারা ই করবেন, 10 আঙুলের ছাপগুলো ভালো করে নিয়ে নেবেন। তারপরে আপনার যে ছবি লাগবে সেই ছবি, তারপরে ওনার যে ছবি লাগবে সেই ছবি, স্ট্যাম্প পেপার আপনাকে কিনতে হবে, স্ট্যাম্প পেপার কিনে নেবেন এবং আপনার নিজের নাম নথিভুক্ত করবেন। এবং তাছাড়াও দলিলের যে বয়ানগুলো সেগুলো পুঙ্খানুপুঙ্খ হয়েছে কিনা বা পূর্বের দলিলের সঙ্গে ম্যাচ করছে কিনা সেটাও দেখে নেবেন। এবং আপনার যে সীমানা রয়েছে উত্তর দক্ষিণ তারপরে পূর্ব পশ্চিম, সেগুলোই কারা রয়েছে বা ল্যান্ডমার্ক রয়েছে কিনা সে।